আসসালামু আলাইকুম guys, it's me Jahidul Islam Jihad and welcome to new another blog. So guys, আজকের ভিডিওটা হচ্ছে নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ সোনারগাঁ লোক ও কারুশিল্প মেলায়। সো গাইস, আমরা সকালবেলা আসছি, আমি একা আসছি এবার, দেন আমার টিম কেউ আসে না, আমি একা আসছি। দেন আমি সকালবেলায় আসছি, বাট ভিডিও করবো যে ভিডিও করার মতো ওরকম সময় পেতেছি না। তার রিজন হলো যে পরিমাণে এখানে কাপল, যার কারণে ভিডিওটা হচ্ছে না। তো আমি এখন আছি পুতুল যে মেলার যে আসরটা, পুতুলের যে মেলাটা হয় এই জায়গায়। আর আশপাশটা দেখা গেলে প্রতিটা জায়গায় জায়গায় কাপল ভর্তি, যেটা বলা যায় কাপলদের মেলা। এখানে লোক কারুশিল্প তো দূরের কথা, কাপলদের কারণে ভিডিও শুট তো দূরে থাক, মানে ঘোরার কোনো স্পট নেই এখানে। আর গেছি, এটা আমার ফার্স্ট সোনারগাঁ ভিডিও, এর আগে সোনারগাঁ আমার কোনো ভিডিও শ্যুট করা হয় না, এটাই আমার ফার্স্ট ভিডিও। সো আজকে আমি সোনারগাঁ লোক ও কারুশিল্প যে মেলাটা, সম্পূর্ণ মেলাটাকে আমি তুলে ধরার চেষ্টা করব। সো আর এখানে আসা সম্পূর্ণ খরচ, গাইডলাইন অবশ্যই ভিডিওর মাঝখান দিয়ে আমি বলে দেবো এখানে কীভাবে কি আসতে হবে, কীভাবে টিকিট কাটা যাবে, স্টুডেন্ট টিকিট ফি কত, সম্পূর্ণ কিছু বলে দেবো। সো চোখ রাখুন ভিডিওতে।
আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে মোগরাপাড়া চৌরাস্তায় এসে নামবেন, এখান থেকে ফ্লাইওভার পার হয়ে ওই রাস্তার উল্টো পাশে যাবেন। দেন এখান থেকে একটা অটো নেবেন, মাত্র তিরিশ টাকা দিয়ে সোনারগাঁ জাদুঘরের সামনে নিয়ে যাবে, আপনাকে তিরিশ টাকা যাবে। এখান থেকে আপনি স্টুডেন্ট টিকিট তিরিশ টাকা, বড়দের জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নেবেন। দেন ভিতরে ঢুকবেন। অবশ্য আর এটা হলো বড় জমিদার বাড়ি যেটা বলা হয়, এটা বাংলাদেশি মানুষের জন্য, আমাদের দেশি মানুষের জন্য মাত্র একশো টাকা টিকিট ফি, সময় হচ্ছে আধা ঘন্টা। আর বাইরের জন্য, বাইরের কান্ট্রি যেসব লোকজন আছে তাদের জন্য তিনশো টাকা। আর অবশ্যই স্টুডেন্ট যারা আছেন তারা সবাই যার যার নিজস্ব আইডি কার্ড নিয়ে আসবেন। আর মিউজিয়ামটা, এটার ভিতরে পুরানো আমলের যত জিনিসপত্র আছে সোনারগাঁ জাদুঘরের সব কিছু এখানে রাখা হয়। জমিদার আমলে যত জিনিসপত্র আছে, ভিতরে কিছুক্ষণ পরে গেলেই বুঝতে পারবেন ভিতরে অনেক কিছু আছে। আপনারা এটা ঘুরে দেখতে পারেন, দেখার অনেক কিছু আছে। আর বেসিক্যালি আমি মনে করি, আমি আমার নিজের পার্সোনালভাবে বলবো যেটা বেশি বেশিক্ষণ থাকবেন না, এটার ভিতরে না থেকে বাহিরে বাহিরে যে জায়গাগুলো আছে এগুলো দেখার চেষ্টা করবেন। আর এগুলো এটার ভিতরে সর্বোচ্চ আপনি বিশ মিনিট ঘুরলেই বুঝতে পারবেন এটার ভিতরে কী কী আছে, এটার ভিতরে পুরোনো আমলের জিনিসপত্র। সো আমি এটার ভিতরে ভিডিও করা যেহেতু নিষেধ, তার জন্য আমি ভিতরে ভিডিওটা দেখাতে পারলাম না।
গাইস, এটা হচ্ছে লোকশিল্পের যে মেইন গেটটা, বেসিক্যালি লোকশিল্পের যে মেইন গেটটা থাকে এটাই হলো লোকশিল্পের মেইন গেটটা। মেবি এখান থেকে ভিতরে যে জায়গাটা আছে, এখানে যে চেয়ারগুলো আছে, এখানে সন্ধ্যার পরে সন্ধ্যার পরে প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, যার কারণে এখানে সন্ধ্যার পরে যারা থাকবো, সন্ধ্যার পরে বিকালের পরে, দেন তাদের জন্য এই জায়গাটা বেটার, অনেকটা বেটার, যেখানে এখানে গান বাজনা হয়, তার জন্য সন্ধ্যার পরে এই জায়গাটা।
আর এখন এটা পুরোটা ভাবে এখনো সাজানো হয় নাই, দেন আরও বেসিক্যালি মনে হয় চার পাঁচ ঘন্টা লাগতে পারে মেবি, যেটা আমারটা অতটা জানা নাই, কারণ এর আগে এখানে আসা হয় নাই। তার কারণ এখান দিয়ে অনেকগুলো জায়গা খালি আছে এখনো, মানে এখানে যে তারা কিছু বিক্রির জন্য তোলা হবে এরকম কিছু এখনো তারা তুলে ধরে নাই। তার মানে এখানে সম্ভবত সম্ভবত বলা যায় তাহলে দুইটা তিনটার পরে এই জায়গাটা পুরো পরিপূর্ণভাবে ভরা হইব। দুইটা তিনটা বেসিক্যালি দুইটা তিনটা। এখন আমার টাইম হয়েছে যে একটা বাজে, বেসিক্যালি মনে হয় আরও এক দেড় ঘন্টা পরে। এপাশে গোল্ডেন অফারে যে শাড়িগুলো আছে, এপাশে শাড়ি থ্রি পিস এবারে অনেক কিছু আছে। এই পাশে আছে মেয়েদের যে আর গলার জিনিসপত্র। এটা ফুলটা হলো আমদানি যে শাড়িগুলো আছে বেসিক্যালি শাড়িগুলো এখানটা পুরোটা হলো শাড়িগুলোর এটাগুলো। আর এই পাশে আর্টের কিছু জিনিস আছে, শাড়িগুলো আছে। আর এটা হলো কর্মরত শিল্প প্রদর্শনীর জন্য, যারা কর্মরত আছে তারা এখানে আসবো মেবি এরকম কিছু। আর এটা পুরোটাই হলো মেবি মেয়েদের জন্য, এটা মেয়েদের জিনিসপত্র আছে বেসিক্যালি। এটার ভিতরে ওটার ভিতরে দুইটার ভিতরে মেয়েদের জিনিসপত্র আছে, সামনে একটা ভিতরে আছে তিনটা। ফুললি কাউন্ট এই হলো সোনারগাঁ কারুকাজ লোকশিল্পী যেই শিল্পকলাটা, এটাই হলো এই পুরোটা। কে তোমার চেহারা ভিতরে কি লো আমার কাছে মাইখা নিয়ে আসো।
পার্সোনালভাবে আমি আমার নিজের থেকে একটা সাজেস্ট করতে পারি, এই জায়গাটা আপনারা কম হলেও ফ্যামিলি নিয়ে একবার আসবেন, এসে এই জায়গাটা ঘুরে নিয়ে যাবেন। হ্যাঁ, দেখবেন মনটা একটু অন্যরকম লাগতেছে। এই জায়গাটা এতটা সুন্দর যেটা বলার বাইরে। আমি ভিডিওতে অতটা আপনাদেরকে ওইভাবে দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা এই জায়গায় একবার আসবেন, একবার হলেও এই জায়গাটা ঘুরে আসবেন। অবশ্যই এই জায়গাটা অনেকটা ভালো লাগবে আপনাদের কাছে, আমি আশা করি।
এই ছিল লোকশিল্পের এই পাশে জায়গাটা। আর সোনারগাঁ জাদুঘরের যে ওই পাশে একটা আরেকটা জায়গা আছে, সিটি আছে, দেন ওইটা আমরা আরেকটু পরে যাবো। তার আগে কিছু প্লেসটি আছে, ওখানে যেতে হবে। দেন সোনারগাঁ ওই পাশে ভিডিওগুলো, দেন আরেকটা জায়গা আছে আমাদের পানাম সিটিটা।
এখান থেকে আপনারা যারা বাইরে থেকে আসবেন, যে দুপুরে খাবার নিয়ে আসবেন না, তারা এখানে ট্যুরিস্ট বিরিয়ানি হাউস থেকে খাবার খেতে পারেন। ভিতরে আরও রেস্টুরেন্ট থাকে, এগুলো সবসময় থাকে, এগুলো মেলা ছাড়াও থাকে। আর এই পাশে আরও ফাস্টফুড টুকটাক জিনিস খাওয়ার আছে। আর তিন পাশে বাচ্চাদের খেলনার একটা জায়গা আছে। আর এই পাশ থেকে আপনারা অনেকক্ষণ ঘোরার পরে যখন ক্লান্ত হয়ে যাবেন, নিজে একটা বিশ্রাম দেওয়াতে মন চাইবো যে অনেকক্ষণ ধরে হাঁটতেছি, ভালো লাগতেছে না, বিশ্রাম নিতে চান, তো এই পাশে আইসক্রিম আছে। দেন এই পাশে যে ব্রিজটা আছে, ব্রিজটা একটু ব্রিজটা পার হইলে ওই পাশে দেখবেন খোলা একটা মাঠ অনেক বড়, এটার ভিতরে আপনারা রেস্ট নিতে পারবেন আরামে, কোনো অসুবিধা নেই। এটা সম্পূর্ণ টুরিস্ট।
এই যে পুরোটা জায়গা আছে না গাইস, এইটা আগে এখানকার মেলাগুলো যে পানামে যে লোক যে মেলাটা হয় আগে এই পাশটা হইতো, এখন দেন এই পাশটা হয় না। এখন মেলাগুলোর সাইডটা পুরোটা অন্য পাশে নিয়ে গেছে, যার জন্য এই পাশে আগের মতন অতটা জমজাট হয় না। এই সামিয়া, আমারে নিয়ে যা ভাই। আচ্ছা, এখন আসি এখানে আসার খরচটা, এভরিথিং যে খরচটা পড়ে, টুরতে যে খরচটা পড়ে সে খরচটা। এখানে আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে আপনাকে আসতে হবে মোগরাপাড়া চৌরাস্তা, আর যদি আপনি নারায়ণগঞ্জ থেকে আসেন তাহলে আসতে হবে মোগরাপাড়া চৌরাস্তা। মোগরাপাড়া চৌরাস্তা থেকে আপনার তিরিশ টাকা অটো ভাড়া নেবে, অনলি থার্টি রুপে তিরিশ টাকার অটো ভাড়া নেবে। তিরিশ টাকা অটো দিয়ে সোনারগাঁ জাদুঘরের সামনে আসবেন, দেন ওখান থেকে অনলি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে ঢুকবেন। বাট বড় জমিদার বাড়ি যে ঢোকা, ওটা ঢোকার ফি একশো টাকা, পানাম সিটি ঢোকার ফি আলাদা, ওটার জন্য আপনার আলাদা টাকা খুঁজতে হবে। আর এই জায়গাটা বেসিক্যালি অনেকটা সুন্দর, যেটা বলার বাইরে। যদি আপনার ফ্যামিলিভাবে আসতে চান সেখানে খাবারের ব্যবস্থা আছে, রেস্টুরেন্ট আছে, পাশে একটা ওই পাশে যে জায়গাটা ছিল বেসিক্যালি ওই জায়গাটার ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, ওই জায়গার ভিতরে আপনি খেতেও পারবেন। আর এটা ছিল আমাদের সোনারগাঁ জাদুঘরের সম্পূর্ণ ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো দেখা হবে নেক্সট কোন ভিডিওতে।